أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال تعالى: تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. কানাইঘাট উলামা হুফাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাজ সংস্কারে উলামায়ে কেরামের ভূমিকা শীর্ষক সেমিনারে প্রধান অতিথি, প্রধান আলোচক, সম্মানিত আলোচকবৃন্দ, কানাইঘাট উলামা হুফাজ কল্যাণ পরিষদের সম্মানিত উপদেষ্টাবৃন্দ এবং সকল সদস্য, উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, আইম্মায়ে মাসাজিদ সহ দ্বীন দরদি আমার শ্রদ্ধাভাজন ও প্রিয়জনেরা, আজকে এই সেমিনারের মধ্যখানে আমার এক সময় চোখের পানি।